গাড়ি এসে যদি আবার তোমার এই ইয়ে দেয়।
আমি ধরছি, তুমি ভিডিও করো।
হ্যাঁ
ভিডিও করো, সমস্যা নাই।
কাকা, তুমি ওই যে ওই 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 পাশে যাইতে
হেনতে করো, হেনতে করো, আমি ধরছি, করো, ভিডিও করো।
না, উনি আসলে এই জায়গা তো এই জায়গায় অ্যাক্সিডেন্ট হতে পারে।
করে সমস্যা নাই। আরে ভাই, এখন ওই যে এই গাড়ি চলে গেলে তোমার গাড়ি আসতে আসতে তো 2 মিনিট লাগবে।
খাইছেন দুপুরে? খাইছেন?
না, দাও ভাতটা আমি।
হ্যাঁ, কি খাবেন?
পাউরুটি খাবো।
পামরুটি। এ মাথায় কি দিছো? এটা গরম না?
ও মুটু ওই যে।
হেলমেট।
ওটা হেলমেট।
হ্যাঁ।
তাতে তুমি ঘাইমে যাচ্ছ। আর এই জায়গা তো অন্ধকারে বসে রয়েছো, এই যে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে।
আরে না,
হ্যাঁ, এই যে গাড়ি ঘোড়া যাচ্ছে এই যে এই পেশতে।
এই যে গাড়ি ঘোড়া যাচ্ছে।
গাড়ি রাস্তা কোনতে
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের দেখিয়ে রাখি যে একটা অসহায় লোক এই রাস্তায় হেঁটে আসছে ক্ষুধার্ত। এখন এইখানে আমি দেখলাম যে কালনা সেতুতে যাওয়ার আগেই টোল ঘরের সামনে এইখানে ক্ষুধার জ্বালায় বসে পড়ছে। তা আমরা কথা বলতেছি এবং অন্ধকারে আছে উনি। দেখা যাচ্ছে যে উনি একটা এইখান থেকে গাড়ি এসে ওনাকে মেরে দিতে পারে কিংবা কোনো সমস্যা হইতে পারে। আপনার নাম কি?
টিপু।
টিপু।
হুম।
বাড়ি কোন জায়গা?
ফুটে।
ফুইটে, খুলনা ফুইটে।
হ্যাঁ। হুম।
তা খাইছেন কোন সময়?
গোপালপুর ফুটে।
তাই।
হুম।
আপনার ছেলে মেয়ে আছে না?
না,
আপনি একা?
আমি একা।
বিয়ে শাদী করছিলেন?
না।
ও মানে পরে এখন দুপুরে সকালে কি খাইছেন? সকালে খাইছিলেন?
না,
দুপুরে?
ভাত খাই।
এখন রাত্রে ক্ষুধা লাগছে।
হুম।
এখন যাবেন কোন দিক?
এদিক।
ওই দিক যাচ্ছেন। তা এখন পামরুটি খাতে চাচ্ছেন।
হুম।
তা আমরা আপনাকে পামরুটি এনে দেব, আপনি এইখানে থাকবেন, ঠিক আছে?
হুম।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শকবৃন্দ, বিভিন্ন জায়গায় অনেক মানুষ অসহায় অবস্থায় পড়ে থাকে, তাদের পাশে সকলেই দাঁড়ালে আমার মনে হয় এই মানুষগুলো একটু ভালো থাকতে পারবে। আপনারা, আমরাও মানুষ, সেও মানুষ, হয়তোবা তার একটু যে কোনো সমস্যার কারণে সে এই রাস্তায় এখন এই রাতে পড়ে আছে।
হুম হুম
আপনি একটু এদিক তাকান টিপু ভাই। আপনি এই যে যে অসহায় মানুষ যারা রাস্তায় পড়ে থাকে, এরকমের কষ্টে থাকে, এদের জন্য কিছু বলেন, বলবেন?
হুম হুম। পাগলা, আমি ওদিকটা আইছি, আইসি এনে বসে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বসে পড়ছেন।
হ্যাঁ।
ও, তাহলে এখন ক্ষুধা লাগছে, এই ক্ষুধার জ্বালায় বসে পড়ছেন।
হুম
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমরা পামরুটি এনে দিচ্ছি, আপনি খেয়ে তারপরে ওই বাস স্ট্যান্ডের দিক যাইয়ে ওই জায়গা ভালো একটা জায়গায় থাকবেন।
হুম
হ্যাঁ, ধন্যবাদ।
হুম। বাড়ি চলে যাবো না।
হ্যাঁ হ্যাঁ, হাইটে চলে যাবেন।
হ্যাঁ।
তোমার ক্ষুধা লাগছে, তুমি হাইটে ইসে যাইতে পারতেছো না ভাটিয়াপাড়া পর্যন্ত, এই জায়গায় এসে বসে পড়ছো।
হুম
এই জন্য তোমার এই যে এই খাবার দিলাম, বন রুটি আর পানি।
হুম হুম হুম
তুমি এটা খাইয়ে একটু শক্তি সঞ্চয় করে তুমি আস্তে আস্তে
হুম হুম
জুম করে দেখাও ওটা।
ওই যে ওইদিকে চলে যাবা, ঠিক আছে?
বাড়ি।
হ্যাঁ, তুমি খাওয়া দাও, খাওয়া শুরু করে দাও।
খাওয়া দাও।
হুম, খাবো।
হ্যাঁ হ্যাঁ, পানি
মাম
হুম, ভালো।
আর
পানি, মাম
হুম, যাও যাও।
এক নম্বর পানি।
আর টুপিটা একটু খোলো। টুপি যদি তুমি এইভাবে হেলমেট রাখলে মাথা ঘেমে যাচ্ছে না?
হেলমেটটা একটু খোলো।
এই যে মাথাটা দেখছো ঘেমে যাচ্ছে।
হুম, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, খাইয়া নি।
আগে খাই, খোলা লাগছে তো।
হ্যাঁ খা।
হুম,
পানি খুলে দেবো,
না আমি খুলবা না, যাও
তা আমরা চলে যাবো নাকি থাকবো?
তুমি খা।
চলে যাও তাহলে, চলে যাই।
তাহলে আমাদের জন্য দোয়া আছে।
করবা না, যাও যাও।
আচ্ছা।